কপালে হাত আর মুখটা হচ্ছে একেবারে গম্ভীর। এই রকম মুখকে ভাতের হাঁড়ি বা বাংলার পাঁচ বলে, তাই তো? প্রত্যেক দিন সকালবেলা তোমাদের সামনে হাসি মুখে আসে। আজকে এরকম গোমরা মুখ আর কপালে হাত, তার পেছনে একটা কারণ আছে। কি বলো তো, রবিবার বলে লাইফে আর রবিবার ছুটির দিন বলে কিছু নেই। প্রত্যেক দিনই তো সকালে উঠি। না না, রবিবার বলে যে ঘুমাচ্ছিলাম তা না, গতকাল না একটুও ঘুম হয়নি, তাই ঘুমিয়েছিলাম। কিন্তু আচমকা এতটা মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, ওই যে বললাম না কারণ, কারণটা আর বলো না। সকাল সকাল আমার বাড়ির সামনে এসে এমন জোরে জোরে বাজাচ্ছিল যে বাধ্য হয়ে উঠতেই হলো, আর সাথে মাথাটাও যন্ত্রণা হয়ে গেল। তা আমাদের উঠে গেছে, বিছানাটা গুছিয়ে নিই ঝটপট করে। তারপরে ভাবছি আজকে একদম কড়া করে স্পেশাল একটু চা করতে হবে। দেখো না, হেলে দুলে নড়ে চড়ে কাজ করছি, মনে হয় কি মানে আরেকটু পর উঠলে ভালো হতো, কিন্তু দেখতে দেখতে কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে। একদিকে ভালো হয়েছে উঠে পড়েছি, কিন্তু ওই দেখো, ওরে বাবারে, মনে হচ্ছে আমার মানে একেবারে ঠেলে ঠেলে কাজ করছি, মানে করার ইচ্ছে নেই তবুও করতে হচ্ছে আর কি। এখন কিন্তু আমি চশমাটা খুব সাবধানেই রাখি, যতবার বাক্স থেকে খুলে যায় আবার ঠিকঠাক করে জায়গায় মানে বাক্সের মধ্যেই চশমাটা রাখি। আসলে কি বলো তো, যে কোনো জিনিসে না মানে যতক্ষণ কাছে থাকে তখন তার মূল্য কেউ বোঝে না, আর যখন মানে চোখের আড়ালে বা দূরে সরে যায় তখন কিন্তু তার মূল্য সবাই বোঝে। কেননা যখন আমার চশমাটা কাছে থাকে এখানে সেখানে হেলা হেলাফেলা করে ফেলে রাখি, কিন্তু কদিন যখন আমার চশমাটা ছিল না আমি বুঝতে পেরেছি যে কতটা কষ্ট হয়েছে। তাই এখন ওকে আমি খুব যত্ন সহকারে যখনই যেখানে খুলি না কেন বাক্সে একেবারে ঠিকঠাক করে গুছিয়ে রাখি।
আমাদের এখানকার যে ডাস্টবিন নিতে আসে সে গেছে ঘুরতে, একজন নতুন মানুষকে বলেছে এসে ডাস্টবিন নিতে। সে কি করেছে, আমাদের বাড়ির সামনে এসে মানে মনের সুখে আনন্দে একেবারে বাঁশি বাজিয়েছে। আর এমন বাঁশির আওয়াজ যে আমার মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে।
Good morning my family. আজকে হচ্ছে রবিবার, নতুন ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলায় তো মাথা টিকটিক করছে ওই মানে কন্টিনিউ বাঁশির আওয়াজে। এখন যাই গিয়ে চা করি, চা খাই, তারপরে শরীরটা ফ্রেশ হবে, মাথাটাও ছাড়বে। নাইটিগুলো যে শুকিয়ে গেছে এখানে রাখলাম। দিলাম তোমরা সারাটা দিন সাথে থাকো, আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। ওইদিকে দরজাটা খুলতে হবে, মিঠু একবার আওয়াজ এসছে কানে যে মিঠু চিৎকার করছিল, তারপরে আবার থেমে গেছে।
বাবা, অনেক বাসন রয়েছে। আর কালকে রাত্রে না ঘুমটা ঠিক হয়নি, ঘুম না হলে দেখবে নাহলে কিন্তু সকালে উঠে ঝটপট করে আমি মানে সমস্ত কাজকর্ম শুরু করে দিই, কোনো অসুবিধা হয় না। তবে দু একদিন এরকম তো হয়, মানুষ তোমরা মানুষ।
চা বসানোর আগে ভাবলাম শাশুড়ি মা বাজারে আবার চলে যায়নি তো, কেননা রবিবার না একটু তাড়াতাড়ি করে বাজারে চলে যায়। তারপর আবার সিঁড়ির এখান দিয়ে গিয়ে উঁকি মেরে দেখলাম যে না, শাশুড়ি মা ঘরে আছে, এক্ষুনি বেরিয়ে যাবে। তা বললাম একটু দাঁড়াও, চা হয়ে গেছে। তা শাশুড়ি মায়ের চাটা আগে করে দিয়ে আসলাম, তারপরে আমাদের চাটা বসালাম।
আজকে কিন্তু একটু দুধ চাই খাবো, এই জন্য কড়া করে করছি। আর মিঠুরানি কি হয়েছে? আখ খেয়েছিস, এই খেয়েছিস, এই খেয়েছিস, ওই যে বিস্কুট দিয়ে দিয়েছি, খেয়ে নে, বেলা হোক তোকে আবার পরিষ্কার করতে হবে। বাহ, কোথায় জানি কোকিল ডাকছে গো, এদিক দিয়ে ডাকাডাকি করছিল কোকিলটা, এখন আবার আওয়াজটা পাই না। এটা তো মনে হয় বসন্তকাল মনে হয়, কোকিলটা খুব সুন্দর ডাকছিল, কুহু কুহু। হ্যাঁ তো বসন্তকালই তো, কি জানি। আমাদেরও তাড়া দিচ্ছে, কি গো তোমার এখনো চা হয়নি? আর কখন তো কিচেনে গেছো? আমি বললাম শোনো, এরকম মনে হয় একবার নিচে গেলাম, মিঠুর কাছে গেলাম, তাহলে সময় লাগে না বলো?
রান্নাঘরে ঢুকলেই ভাবে চা যেন হয়ে গেল। আরে চাটা হতেও তো সময় লাগে, আর শুধু তো চায়ের দিকে লক্ষ্য থাকে না, এই দিকে এটা করতে যাই ওটা করতে যাই, ব্যাস সময়টা বেশি লেগে যায়।
কালকে মন্দিরে পুজোর এখানে সিঁদুরটা পরেছি, মুখ ধুয়েছি, তাও দেখো চা খেয়েই ব্যাস দৌড়ানো <laughs> শুরু হবে কাজে। তবে না, চাটা ভালো খেলাম, যেভাবে মাথাটার যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। আসলে মানে কি, ওনারও ডিউটি, উনি তো বাঁশি বাজাবেই, কিন্তু বাঁশি বাজাতে বাজাতে এইখানটা এসে বাজাচ্ছে কন্টিনিউ। চা তো খাওয়া হয়ে গেছে, এখন একটু গরম জল বসিয়েছি, গরম জল বসিয়েছি, ওই একটু ময়দা মাখবো।
এদিকে আবার আমাদের ও নিচ থেকে ডাকছে, ও দোকান খুলতে গেছে, তখন গিয়ে দেখে যে আমাদের যে জল দেয় সেই দাদাটা এসছে। আমি বলেছি আসলে আমাকে ডাক দেবে। আসলে কি বলো তো, এই যে এটা মামুনিদের ওই দিকে থাকে এই জলের ড্রামটা। এবার এটা এমার্জেন্সি, রাতের বেলা কখন দরকার টরকার হয় জল, সারাদিন তো এখান থেকেই নিয়ে নেওয়া যায়। তা এই ড্রামটা ভরবো বলে আমি বললাম যে একটুখানি আছে সেইটুকু ঢেলে রেখে এবারে যে নিচ থেকে ওর কাছে নিয়ে গেলাম, ও আবার উপরে তুলে দিয়ে গেল।
কত বাসন জমে জল গরম করেছিলাম, ময়দাটা মাখবো বলে, তারপরে ওই জলওয়ালা দাদাটা এসছে। গরমকাল না, সবই ভরে রাখা ভালো। আর এইখান দিয়ে ওই রুম থেকে জলের বোতল ভরি, কিন্তু এটাও এমার্জেন্সি, রাতে জল টল লাগলে এটা ভরা থাকলে সুবিধা হয়। আচ্ছা, এবার গিয়ে ময়দাটা মাখি, তারপরে যে সিঙ্কে তো বাসন দেখালাম, এই জানলাটা খুলে দিই, ঘরটাও ঝাড় দেবো। গতকাল আমাদের এখানে রাত্রেবেলা দু এক ফোঁটা ভালোই বৃষ্টি পড়েছে।
দেখো, এটা না ঘি দিয়ে মাখিয়ে রাখতাম না, একটা আমার ঘিয়ের কৌটো খালি হয়েছে, সেটাকে কাচিয়ে কুচিয়ে একটু ঘি বেরিয়েছে, সেইটা একটু গরম করে এর মধ্যে দিয়েছি। আর একটু গরম করলে ভালো হতো। তা সেই ঘিটা পয়সা দিয়ে কেনা বলো, এর জন্য একদম শিশিটাকে ভালো করে কাচিয়ে এইটুকু ঘিও বের করে নিলাম।
ছোট ছোট করে আলু কেটেছি, অনেকে হয়তো বলবে ছোট ছোট করে আলু কাটলে প্রেশার কুকারে দিতে হয় না, কিন্তু না, আমি এদিকে প্রেশার কুকারে দিয়ে ওখানে বাসনগুলো মেজে নেবো, একটা সিটি দিলেই নামিয়ে নেবো, ব্যাস। এই তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, আর অল্প তেল দিয়ে ঠিক আছে। একটা টমেটো ছিল দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চিমনিটা চালানোর দরকার নেই, আমি এখন এদিকে চলে যাবো, বাসনটা মাজবো। কম গ্যাস পুড়বে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই জলটা ভুলের চোটে আবার যদি ফেলে দিই, এই জন্য জলটা মনে থাকতে থাকতে ভরে রেখেছি। দেখো কেনা জল, খাবার জল, তাই না?
খাবার জল পয়সা দিয়ে কিনে নিচ থেকে টেনে আনতে হয়, সেই জল যদি এইভাবে আমি সসপ্যানে রাখবো, কখন মনের ভুলে ফেলেই দেবো, হয়তো তরকারি ধুতে গেলে বা রান্না করতে গেলে। তাতে এর থেকে বরঞ্চ আমি বোতলে জলগুলো ভরে নিই। আর এইদিকে কাঁচা ধোয়া করব বলে এই যে সব জড়ো করছি।
জামা কাপড়গুলো ভিজিয়েই রাখলাম, এখনও কিন্তু মানে কেচে দিলাম না, আগে বাসনগুলো ধুয়ে নিই। আর ওইদিকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে তরকারি নামিয়ে রেখেছি, আর খুলে দেখিনি যে তরকারির কী অবস্থা। ওটা যখন লুচি ভাজবো তখনই দেখে নেব।
এখনও স্নান করিনি, আগে কেচে নিলাম। এখন যাব নিচে, পাম্পটা বন্ধ করে একেবারে স্নান করে তারপরে এগুলো মেলে দিয়ে আসবো। পাম্পটা চলছে। ও আবার দোকানে লোক এসেছে, মনে হয় জল পড়ছে। না না, এখনো ওভারলোড হয়নি।
আমার অবস্থা দেখো, মাথায় শ্যাম্পু করেছি, পুরো টপ টপ করে জল পড়ছে। ফ্রেশ হয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। চুলটা তো গামছা একদম পেঁচিয়ে নিয়েছি। পুজো দিয়ে এবার যাব ওই যে বালতি দেখো সিঁড়িতে দেখতে পাচ্ছ, ওই বালতিটা নিয়ে ছাদে যাব জামা কাপড় মেলতে।
এই দেখো, এই একটু চুলকালেই না লাল হয়ে যায় অ্যালার্জির মতো। রোদটা আরামই লাগছে, স্নান করে এসেছি। আর নিচে মায়েদের বাথরুমে গেছি পাম্প বন্ধ করতে, মায়েদের বাথরুমে মাথাটা ঘষে নিয়েছি, কারণ ওখানে জলটা ডাইরেক্ট একেবারে ভালো জলটা আসে, আর সেই গামলা ঠামলাগুলো ভরা থাকে, পাইপটা ঢুকিয়ে দিলে পুরো ওই পর্যন্তই জল চলে আসে। ওই জন্য। ও বাবা, আবার দিদি ফোন করেছে, দেখি কি বলে। দিদির সাথে ফোনে কথা বললাম, দেখো না চুল কাকের বাসা হয়ে রয়েছে, জামা কাপড়গুলো এখনো মেলিনি। দিদি ফোন করেছিল, ওর সাথে কথা বললাম। কোকিল ডাকছে। হ্যাঁ বাবু যাচ্ছি বাবা, দাঁড়া, এই যে ছাদে জামা কাপড় মেলছি, ছেলে ডাকাডাকি করছে।
ছাদে রে বাবা, বড় মাসি ফোন করেছিল, কথা বলছিলাম। গেঞ্জি অরেঞ্জ কালারটা কই দেখ তো, ভাঁজ করা নাকি ওই এটার মধ্যে, এটার মধ্যে ভাঁজ করা নাকি দেখ।
না, এটা নেই।
দাঁড়া দেখছি। হ্যাঁ মাংস একটু নিয়ে আয়, অল্প একটু নিয়ে আয়, আমি ভেজে নিচ্ছি।
ছেলে তো একা চিকেন খাবে, আমাদের জন্য মাছ আনা হবে, এই জন্য অল্প আনতে বললাম। আর আলুর তরকারিটা তোমরা দেখে হয়তো বলবে কীরকম তরকারি। লুচি দিয়ে আমি যখনই তরকারি করি অল্প তেলে তরকারি করি, কেন বলো তো, লুচিটা তো তেলে ভাজা। আর তবে আলুর তরকারিটা যেরকমই দেখতে হোক, ছেলে কিন্তু খুব ভালো খেয়েছে, বলে মা ভালো হয়েছে। আর যেহেতু প্রেশার কুকারে দিয়েছি বেশ সফটও হয়েছে। আর ঝোলটা আমি একটু বেশি দিয়েছি কর্তামশাইয়ের জন্য, কারণ ও আলু তো মানে ওকে ও আলু খায়ও না, ঝোলটা দিয়ে একটু লুচিটা ভিজিয়ে খায়। আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি।
কেটে দাও, শিখে রাখবো।
হুম, যা হাত ধুয়ে এনে টিফিনটা নে। দোকান ফাঁকা, এনে তুই খেয়ে নে। আরেকটা নিতে পারতি। বাবা এত সজনা! এই সজনে হচ্ছে আমাদের মামুনিদের বাড়ির সজনের ডাঁটা। এগুলো খেতে খুব স্বাদ, দেখলে এরকম হলে কি হবে, সজনেগুলো খুব টেস্টি। আর আমাদের ও তো খুব ভালো খায় সজনে। ছেলে গেছিল, মামুনির একটা ওষুধ ফুরিয়ে গেছে, সেটা দিতে গেছিল ছেলে, আর এই যে ওর হাতে সজনে পাঠিয়ে দিয়েছে। যাই এবার রান্নাঘরে, টিফিনের পর্ব শেষ হলো, সজনের ডাঁটা কয়েকটা করবো রান্না। শাশুড়ি মাও মাছ নিয়ে চলে এসেছে, দেখিনি কি মাছ। চলো এবার রান্নাটা শুরু করে দিই।
চিকেনের সাথে আবার দুটো লেগ নিয়ে আসবেই ছেলে, ওই জন্য আবার একটু গরম জল বসালাম, ওই দুটোকে আবার ছাড়াতে হবে।
চিকেনটা ধুয়ে ঝুড়িতে রেখে দিলাম। এখন একটু মশলা পেস্ট করব। অল্প সামান্য একটু মশলা হলে জানো তো আমি একটু শিলেই বেটে নিই, কিন্তু এই যে যেহেতু একটু রসুন আদা এগুলো সব একসাথে পেস্ট করবো, এই জন্য মিক্সিং গ্রাইন্ডারটা বের করে নিলাম। আর কিছুটা কাজু গুঁড়ো রয়েছে, সে কাজুর গুঁড়োটাও ও মশলাটা যখন পেস্ট করবো ওর মধ্যে দিয়ে দেবো। এখনও কোনো কিছু রান্না বসানো হয়নি। চিকেনটাকে ম্যারিনেট করে সাইডে ঢেকে রেখে দিই, তারপরে রান্নাগুলো করব। আর ওইদিকে শাশুড়ি মা ডাকছে, মাছ নিয়ে চলে এসেছে। লঙ্কার গুঁড়ো দেওয়া আছে বলে ভয়ে আর হাত দিয়ে ম্যারিনেট করলাম না, কেননা এখনও তো রান্নাবান্না সব বাকি আছে। এখনই যদি আমি এটা হাত দিয়ে মাখি ব্যাস জ্বালা পোড়া শুরু হবে, তারপরে আর কাজগুলো কখন করব। এর থেকে আমি বরঞ্চ সাবধানেই করি, খুন্তিটা দিয়েই ম্যারিনেট করে নিলাম।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও, রাখো, যাচ্ছি। চিকেন ম্যারিনেট হয়ে গেছে। শাশুড়ি মা বাজার থেকে এসে গেছে, ডাকছে, দেখি কি কি মাছ এনেছে। এই যে এনেছে হচ্ছে আমাদের ফলি মাছ, এই দেখো ফলি মাছ নিয়ে এসছে। সজনে দিয়ে না করলে খেতে চায় না, আজকে হচ্ছে একটু করে দেখবো। সজনে এমনি খাবে, কিন্তু মাছের ঝোলে দিলে খেতে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা বসিয়ে সজনেটা কাটবো। দেখো জল উতাল পাতাল।
মাছটা লাল করে ভেজে নিচ্ছি। মায়েদের অন্য মাছ এনেছে, আর ফলি মাছটা বাজারে ওই দুটো মাছ পেয়েছিল নিয়ে এসছে। তা বললাম আর অন্য মাছ লাগবে না, এই মাছই রান্না করব, সবার হয়ে যাবে। তা মা মনে হয় ভোলা মাছ নিয়ে এসছে। ভোলা মাছ তো মানে আমি খেতেই পারি না। আর এই মাছটা না আজকে কেচে দেয়নি, কেচে মানে একটু যদি মাঝখান দিয়ে কেটে দেয় না তাহলে কী হয় বলো তো, কাঁটাটা একটু কম লাগে। এদিকে ভাতও ফুটে গেছে। আর এই দেখো সজনেও একটু কেটে নিয়েছি, তার সঙ্গে টমেটো। আজকে সজনে আর টমেটো দিয়ে, আর ভাবছি বড়ি আছে, একটু বড়ি দিয়ে রান্না করব এসে মাছের ঝোলটা। কিছুটা সজনে কেটেছি আর কিছুটা সজনে রেখে দিয়েছিলাম। আমার দিদি না সজনে খেতে খুব ভালোবাসে, তা দিদি আবার ডিউটিতে গেছে, ওকে বললাম তুই সজনে দিয়েছে বৌমাদের বাপের বাড়ি থেকে, তুই তাহলে কটা নিয়ে যা। ও সজনে সবজি টবজি খেতে ভালোবাসে, ও আবার ডিউটি করে যাওয়ার সময় কটা সজনে নিয়ে গেছে। বাজারে তো কিনতে পাওয়া যায়, তাও গাছের মানে বেয়াই বাড়ির সজনে, আর বাপের বাড়ি দিতে পারিনি। আবার আরেকদিন ওরা যখন দেবে তখন আবার বাপের বাড়ি কয়েকটা সজনে পাঠিয়ে দেবো। আবার নিচের থেকে একটু ধনে পাতাও নিয়ে আসলাম। আর এদিকে কালো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি সজনেটাও দিয়ে দিলাম, সাথে টমেটো দিয়ে দিলাম। আলুও দেওয়া যেত, কিন্তু আলু তো আমাদের ও অতটা পছন্দ করে না, আর ওকে আলু দেওয়াও হয় না। আমিও আলুটা খাই না, খুব একটা খাই না, মাঝে মধ্যে একটু ইচ্ছে হয় আলু ভাজা, ও ঠিক আছে, কিন্তু আলু দিয়ে তরকারি না খুব একটা আমাদের খাওয়া হয় না। আর এই দেখো এবার মশলা জিরে আর আদা আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা কিন্তু খুব পাতলা করেই এই ঝোলটা হবে।
এই খুন্তিটা দিয়ে নাড়ি কেন, এটা দিয়ে নাড়তে গেলে না কড়াইয়ের মধ্যে যেটা আছে ওগুলো উঠে যায়, আর কড়াইটা পরে ভালো ব্যবহার করা যায় না।
সজনে বড়ি আর ধনে পাতা দিয়ে ফলি মাছের ঝোলটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর এদিকে ফলি মাছ হয়ে গেল, ডালও করেছিলাম কুল দিয়ে, সেটা আর শেয়ার করতে পারিনি। আর এখানে এই দেখো চিকেনের জন্য জিরে তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, আর দুটো আলু দিলাম। দুটো আলুই তাই আমার ছেলে খেয়ে মনে শেষ করতে পারবে না। পেঁয়াজটা ভেজে নিলাম, আলুটা নামিয়ে তার মধ্যে এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিলাম।
চিকেনটা ডিপ লাল টকটকে হয়নি কেন বলো তো? তোমাদের তো বললাম কাজুর একটু ডাস্ট ছিল, সেগুলো আমি মানে এর মধ্যে পেস্ট করে দিয়েছি, এই জন্য একটু হালকা সাদা সাদা কালারটা হয়ে এসেছিলো।
এত ভালো একটা সুযোগ হাতছাড়া করলাম। আমার ছোট ননদের বড় তো নিজের গাড়ি আছে, আজকে রাত্রে ছোট ননদ, ছোট ননদের বর, ছেলে, ওরা সব এসে যাবে, কুম্ভ মেলায় যাবে। ওখান থেকে কাশী বিশ্বনাথ সব ঘুরে ঠুরে আসবে নিজেদের গাড়ি করে। এবার আমাকে আর আমাদের ওকে বললো প্রায় পাঁচ দিনের মতো, বলে বৌদি চলেন, অনেকবার বললো। আমি বললাম না ভাই পরে যাবো এক সময়। বলে পরে পরে আর যাবেন? তা ভালো একটা সুযোগ, কিন্তু এখন সম্ভব না, পাঁচটা দিন, তাও নাইট টু নাইট হলে হতো। তার মধ্যে আমার যা, আমার এমনি বেশি লোকজনের মধ্যে মানে আমার শ্বাস প্রশ্বাস নিতে খুব কষ্ট হয়, তার মধ্যে ভিড় ই হলে থাক, কিন্তু তারপরে একটু ঠান্ডা ঠান্ডা থাকতো, তাও আর হয় না, পাঁচটা দিন হবে না। এই এইমাত্রই ফোন করেছে, ছেলেকে খেতে দিই। ছেলে বলে মা গেলে যাও, তারপর বলে না মা খুব ভিড়, অনেকটা হেঁটে আবার যেতে হবে, গাড়ি এক জায়গায় থাকে আরেক জায়গায় গিয়ে মানে হেঁটে যেতে হয়। কুম্ভ মেলা, কুম্ভ মেলা। দেখি গদাইকে ডাকি, আমার ছেলেটাকে খেয়ে নি। বলে কি জানো তো, বলে কি দাদাকে আপনি বললে দাদা যাবে। আমি বললাম দাদা যাক, বলে আপনি যদি বলেন। আমি বলছি দাদা পাঁচ দিন দোকান বন্ধ করে তোমরা গিয়ে ঘুরে আসো, ওরা কাশী বিশ্বনাথ সব ঘুরে টুরে আসবে। আমি বলছি যাও। শুরু হয়ে গেছে খেলা
আর
আড়াইটার থেকে। দুইজন দুই দিকে খেতে বসেছে, ছেলে ওখানে টিভির সামনে খেতে বসেছে, টিভি দেখবে ইন্ডিয়ার খেলা, ইন্ডিয়া পাকিস্তান, আর এ এখানে খাচ্ছে, এ আর একটু পর মোবাইল নিয়ে শুরু হয়ে যাবে খেলা দেখা।
ইন্ডিয়া পাকিস্তান।
দুজনে খাও, তারপর আমি আস্তে ধীরে বসে খাবো।
আবার ইয়ে।
বিকেল পাঁচটা বাজে। সকালে যে জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছিলাম সেগুলো এখন নিতে আসলাম। আর এদিকে পাম্প ছেড়ে দিয়েছি, ছেলে তো খেলা দেখছে, আর আমাদেরও খেলা না দেখে ও ঘুমিয়ে পড়েছে, ছেলে এখনও খেলা দেখছে। তাই দেখো ছাদে এসে দেখি কতগুলো জামা কাপড় পরেও গেছে। দেখো জামা প্যান্ট কিছু কিছু পড়ে রয়েছে ফ্লোরের মধ্যে। আজকে ভালো রোদ উঠেছিল না।
কি মেঘ করেছে ওইদিকে, এইদিকে মেঘ করেছে, প্রচন্ড মেঘ করেছে।
এখন তো আর উঠোন নেই, তাই ছাদে আসলে কারোর সাথে দেখা হলে, মানে আমার ছাদের থেকে পাশের বাড়ির ছাদ, ওখানেই গল্প হয়। তা আমি যখন ছাদে আসলাম জামা কাপড় তুলতে, তখন আমার কিচেন দিয়ে যেই বাড়িটা দেখা যায় না, সেই বাড়ির জাটা ছাদে এসেছিলো। তার সঙ্গে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বললাম। কিছুক্ষণ কথা বলার পর যেই রাস্তার দিকে এসেছি, মানে ছাদেই, তখন আবার ওই পাশে আমাদের বারান্দা দিয়ে যে বাড়িটা দেখা যায়, সেই বাড়ির দিদিভাইটা আবার ছাদে জামা কাপড় তুলতে এসছে, তার সঙ্গে দেখা হলো। সে আবার কিছুক্ষণ গল্প করলো। তা অনেকক্ষণ গল্প করার পর তারপরে জামা কাপড়গুলো তুলে আমি নিচে গেলাম, মানে ছাদে একটু বেশ গল্প হলো।
রেডি বাবু? শার্ট পর, এটা চিপা চিপা লাগতেছে,
চিপা চিপা বললাম বললাম
শার্টটা পরে যা। মানে খয়েরি শার্টটা দেবো, খয়েরি শার্ট দেবো,
তাও যাচ্ছে।
দেখো মোবাইলের থেকে চোখ সরাচ্ছে না, খেলা দেখছে।
গেঞ্জি পরে পরবি?
তা বিয়ে বাড়ি আছে, তা একেবারে রেডি হয়ে বেরিয়ে ক্লাবে গিয়ে খেলা দেখবে, তারপর ওখান থেকে বিয়ে বাড়ি যাবে।
দেবো? থাক, এই শার্টটাই থাক।
তা শার্ট গেঞ্জি কিছুই পছন্দ হচ্ছে না, তারপরে এই কালারের শার্টটা দিলাম।
হ্যাঁ এটাই ভালো লাগছে, এই শার্টটাই ভালো লাগছে।
এই যে রেডি হচ্ছে, এখন বিয়ে বাড়ি যাবে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।